ভারতবর্ষের অর্থনীতি মূলত কিন্তু কৃষি নির্ভর, আর দেশের একটা বড় অংশের মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কিন্তু কৃষিকার্যের উপর নির্ভরশীল। খাদ্য নিরাপত্তা থেকে শুরু করে গ্রামীণ অর্থনীতির পুরোটাই কিন্তু এই চালিকা শক্তি হচ্ছে কৃষিকার্য। তাই কৃষিকার্যে কিন্তু ভারতবর্ষে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু বর্তমানে এই গুরুত্বপূর্ণ ক্ষেত্রটি কিন্তু একটা গভীর সংকটের মুখোমুখি। বিশ্বের উষ্ণায়ন অর্থাৎ global warming এবং আবহাওয়া ও বৃষ্টির অস্বাভাবিক আচরণ অর্থাৎ erratic weather and the rainfall ভারতের যে কৃষিক্ষেত্র সেটাকে কিন্তু ক্রমশ দুর্বল করে তুলেছে। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে এই দুটি প্রধান কারণ ভারতীয় কৃষিক্ষেত্রের উপর প্রভাব বিস্তার করেছে এবং এর ফলস্বরূপ কৃষক এবং অর্থনীতির উপর কেমন একটা চাপের সৃষ্টি হচ্ছে। global warming বা বিশ্ব উষ্ণায়ন বলতে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিকে কিন্তু বোঝায়। গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ বৃদ্ধি পাওয়ায় বায়ুমণ্ডলের তাপ আটকা পড়ছে, যার ফলে কি হচ্ছে, ক্রমশ উষ্ণ হচ্ছে আমাদের গ্রহ, আমাদের প্রিয় পৃথিবী। এর প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব পড়ছে কিন্তু কৃষিক্ষেত্রে। তাপমাত্রা বৃদ্ধির উপর কিন্তু ফসলের ফলন ভীষণভাবে প্রভাবিত হয়। global warming এর কারণে ভারতের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা কিন্তু ক্রমশ বাড়ছে, আর এই তাপমাত্রা বৃদ্ধি অনেক ক্ষেত্রে কিন্তু ফসলের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। যেমন ধরুন, গমের মতন যে সমস্ত শীতকালীন ফসল রয়েছে তার জন্য উষ্ণ আবহাওয়া ফলনের সময়কাল কমিয়ে দিচ্ছে এবং শস্যের যে কোয়ালিটি বা গুণমান সেটাকেও কিন্তু কমিয়ে দেয়। ধান, ভুট্টা এবং অন্যান্য যে সমস্ত গ্রীষ্মকালীন ফসলের ক্ষেত্রে অতিরিক্ত তাপমাত্রা গাছের বৃদ্ধি ব্যাহত করে এবং রোগ এবং অন্যান্য পোকার যে আক্রমণ সেটাকেও কিন্তু বাড়িয়ে তোলে। একটা গবেষণা দেখা গেছে যে প্রতি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি বৃদ্ধি হয় তাহলে গমের উৎপাদন প্রায় চার থেকে পাঁচ মিলিয়ন টন পর্যন্ত কম হতে পারে। এটা কিন্তু ভীষণভাবে ভাবার। মাটির আর্দ্রতা হ্রাস পায়। যদি তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে মাটির আর্দ্রতা খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, আর এর ফলে কি হয়, খরা পরিস্থিতি আরো তীব্র হতে পারে, বিশেষ করে সেই সমস্ত অঞ্চলে যেখানে সেচের সুবিধা কিন্তু অপ্রতুল। মাটির আর্দ্রতা যদি কমে যায় তাহলে বীজের যে অঙ্কুরোদ্গম বা স্প্রাউটিং এবং গাছের স্বাভাবিক বৃদ্ধি, এই দুটোই কিন্তু ব্যাহত হয়। তিন নম্বর হিসেবে বলতে পারি, পোকা এবং রোগের কিন্তু বিস্তার হয়। উষ্ণ আবহাওয়ায় অনেক ক্ষতিকারক পোকা এবং রোগের জীবাণু তাদের বংশবৃদ্ধি করার জন্য অনুকূল একটা পরিবেশ কিন্তু পেয়ে যায়। নতুন নতুন পোকার আক্রমণ এবং পরিচিত রোগের তীব্রতা বৃদ্ধি পাওয়ার ফলে ফসলে কিন্তু ভীষণ ক্ষতি হয়। কীটনাশক ও রোগনাশকের ব্যবহার বৃদ্ধি পেলেও অনেক সময় তা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেও কিন্তু ব্যর্থ হয়, যার ফলে কি হচ্ছে, অতিরিক্ত কীটনাশক ব্যবহার করার ফলে খরচ কিন্তু অনেকটাই বেড়ে যায় চাষবাস করার জন্য।
জলের অভাব, জলের অভাব তো স্বাভাবিক। global warming এর প্রভাবে কিন্তু হিমবাহ গলে যাচ্ছে এবং নদীর জলপ্রবাহ পরিবর্তিত হচ্ছে। আর এর ফলে কি হচ্ছে, কৃষিকাজের জন্য প্রয়োজনীয় জলের কিন্তু অভাব দেখা দিচ্ছে। বিশেষ করে উত্তর ভারতের নদী তীরবর্তী অঞ্চল এবং দক্ষিণ ভারতের কিছু অংশে কিন্তু জলের সংকট ক্রমশ বাড়ছে, যা কিন্তু সেচ ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, সমুদ্রপৃষ্ঠে যদি উচ্চতা বৃদ্ধি হয় তাহলে উপকূলবর্তী যে কৃষি জমি সেটা লবণাক্ত জলের অনুপ্রবেশের শিকার হচ্ছে। কারণ জলের লেভেল বাড়া মানে কি হচ্ছে, জলটা অনেকটা বেশি তটরেখা দিয়ে চলে আসছে। এর ফলে কি হচ্ছে, জমির উর্বরতা হ্রাস পাচ্ছে এবং ফসল ফলানো কিন্তু অনেক কঠিন হয়ে পড়ছে। পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং কেরালার মতন উপকূলবর্তী অঞ্চলে এই সমস্যা কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। আর চরম আবহাওয়ার ঘটনা বৃদ্ধি, global warming এর কারণে অতিবৃষ্টি, খরা, ঘূর্ণিঝড় এবং তাপপ্রবাহের মতন চরম আবহাওয়ার ঘটনাগুলির তীব্রতা এবং এর রিপিটেশন কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর এই এই ধরনের ঘটনাগুলি সরাসরি ফসল নষ্ট করে দেয় এবং কৃষিকাজের যে পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার সেটাকে কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। এবার চলুন আমরা একটু আলোচনা করব আবহাওয়া ও বৃষ্টির খেয়ালি খেয়ালিপনার যে প্রভাব সেটা কৃষিক্ষেত্রকে কিভাবে প্রভাবিত করছে। ভারতের কৃষি মূলত বর্ষা ঋতুর উপর কিন্তু নির্ভরশীল। প্রায় সত্তর থেকে আশি শতাংশ বার্ষিক বৃষ্টিপাত এই সময়ে হয় এবং খারিফ শস্য চাষের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু বর্ষার আগমন, স্থায়িত্ব এবং পরিমাণ সবকিছুতেই কিন্তু একটা অনিশ্চয়তা দেখা যাচ্ছে। আবহাওয়া ও বৃষ্টি এই অস্বাভাবিক আচরণ কৃষকদের জন্য একটা কিন্তু নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। যেমন ধরুন, এক নম্বর কারণ হচ্ছে বর্ষা অনেক দেরিতে আসছে কিন্তু বৃষ্টি তুলনামূলকভাবে অনেক কম হচ্ছে। অনেক বছর দেখা যায় কি বর্ষা দেরিতে আসছে অথবা প্রত্যাশার থেকে অনেক কম বৃষ্টি হচ্ছে। এর ফলে খারিফ শস্যের যে বপন অর্থাৎ যে ফসল বোনা সেটা কিন্তু পিছিয়ে যায়। তার ফলে কি হচ্ছে, ফসলের বৃদ্ধি কিন্তু ব্যাহত হচ্ছে। পর্যাপ্ত জলের অভাবে অনেক সময় চাষ করাই সম্ভব হয় না, যার ফলে কৃষকরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। দু নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে অতিরিক্ত বৃষ্টি ও বন্যা। কোনো কোনো বছর দেখা যায় যে বর্ষাকালে অস্বাভাবিকভাবে বৃষ্টি হচ্ছে, যার ফলে একটা বন্যা সৃষ্টি হচ্ছে। বন্যার জলে মাঠের ফসল ডুবে যায় আর ব্যাপক ক্ষতি হয়, মাটি ক্ষয় হয়ে যায় এবং জমির উর্বরতা হ্রাস পায়। বন্যার ফলে কি হয়, জমির উপরের লেয়ারটা সেটা জলে ধুয়ে যায়। অসময়ে বৃষ্টিও কিন্তু ফসলের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। কেন ক্ষতিকারক? কারণ ফসল কাটা ঠিক আগে বা পাকার সময় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ফসলের গুণমান নষ্ট হয়ে যায় এবং ফলন কিন্তু কমে যায়। শীতকালীন ফসলের ক্ষেত্রেও যদি অসময়ে বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু রোগের সংক্রমণ বাড়তে পারে।
বৃষ্টির অভাব ও খরা, দীর্ঘ সময় ধরে যদি বৃষ্টি না হয় তাহলে খরার পরিস্থিতি তৈরি হয়। এর ফলে মাঠ শুকিয়ে যায়, ফসল নষ্ট হয় এবং গবাদি পশুর জন্য জলের অভাব দেখা যায়। খরা প্রবণ অঞ্চলে কৃষকদের জীবন জীবিকা ভীষণভাবে বিপর্যস্ত হয়। আর শিলাবৃষ্টি ও ঝড়, অসময়ে শিলাবৃষ্টি ও ঝড়ও কিন্তু কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি করে। শিলাবৃষ্টি সরাসরি গাছের পাতা ও ফল নষ্ট করে এবং ঝড় জমির ফসল মাটিতে পুরো লুটিয়ে দেয়, তার ফলে সেই ফসল নষ্ট হয়ে যায়। এর ফলে কৃষক এবং অর্থনীতির উপর কি প্রভাব হচ্ছে? global warming এবং আবহাওয়া ও বৃষ্টির খামখেয়ালিপনার জন্য ভারতীয় কৃষকরা কিন্তু বহুমুখী সমস্যার সম্মুখীন হচ্ছেন, যার সুদূর প্রসারী প্রভাব দেশের অর্থনীতির উপরেও কিন্তু পড়ছে। এক হচ্ছে ফসলের উৎপাদন হ্রাস পাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি, জলের অভাব, পোকা ও রোগের আক্রমণ আর চরম আবহাওয়ার কারণে ফসলের উৎপাদন ক্রমশ কমছে। আর এর ফলে কি হচ্ছে? খাদ্য নিরাপত্তা অর্থাৎ ফুড সিকিউরিটি ঝুঁকি মুখে পড়ছে আর কৃষকদের আয় কমে যাচ্ছে। আর্থিক ক্ষতি ও ঋণ হচ্ছে কৃষকদের। ফসলের ক্ষতি হওয়ায় কৃষকরা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ছেন এবং ঋণের জালে জড়িয়ে পড়ছেন। অনেক সময় ঋণ পরিশোধ করতে না পেরে কৃষকরা চরম হতাশায় আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। জীবনযাত্রার মানের অবনতি, কৃষকদের আয় কমে যাওয়ার জন্য তাদের জীবনযাত্রার মান কিন্তু ক্রমশ নিম্নগামী হচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করা তাদের জন্য ক্রমশই কঠিন হয়ে পড়ছে। চার, গ্রামীণ অর্থনীতির উপর কিন্তু একটা বিশাল প্রভাব ফেলছে। কিরকম ভাবে? যেহেতু কৃষি গ্রামীণ অর্থনীতির মূল ভিত্তি, কৃষিক্ষেত্রে সংকট যদি দেখা দেয় তাহলে গ্রামীণ ব্যবসা বাণিজ্য এবং কর্মসংস্থানের উপর কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়। খাদ্যমূল্য বৃদ্ধি পায়। কেন হয়? ফসলের উৎপাদন যদি কম হয় তাহলে বাজারে খাদ্যশস্যের সাপ্লাই বা যোগান দেয় অভাব হয়, যার ফলে খাদ্যমূল্য বৃদ্ধি পায়। আর এর প্রভাব পড়ে কি সাধারণ মানুষের উপর, বিশেষ করে দরিদ্র শ্রেণীর মানুষের জন্য, তাদের পক্ষে কিন্তু খাবার জোগাড় করা কঠিন হয়ে পড়ে। ছ নম্বর কারণ হিসাবে আমদানির উপর নির্ভরতা বৃদ্ধি হয়। যেহেতু অভ্যন্তরীণ উৎপাদন কম হচ্ছে, কিন্তু দেশে তো খাদ্যশস্যের তো একটা চাহিদা থেকেই যাবে, সেই খাদ্যশস্যের জন্য কিন্তু বিদেশের উপর নির্ভর করতে হয়, যা দেশের অর্থনীতিতে অতিরিক্ত চাপ সৃষ্টি করে। তাহলে এর মোকাবিলার উপায় কি? মোকাবিলার উপায় অবশ্যই রয়েছে। global warming এবং আবহাওয়া ও বৃষ্টির খেয়ালিপনা হাত থেকে ভারতীয় কৃষিকে রক্ষা করার জন্য সমন্বিত এবং একটা দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণ করা কিন্তু জরুরি। জলবায়ু সহিষ্ণুকারী কৃষি পদ্ধতি, এমন কৃষি পদ্ধতি অনুসরণ করতে হবে যা জলবায়ু পরিবর্তনের প্রভাব সহ্য করতে পারে। এর মধ্যে রয়েছে খরা সহিষ্ণু এবং বন্যা সহিষ্ণু ফসলের চাষ, শস্যের মানে ক্রপ রোটেশন, মিশ্র চাষ এবং জৈব কৃষি প্রসার।
সেচ ব্যবস্থার উন্নতি, জল সংরক্ষণের জন্য উন্নত সেচ পদ্ধতি যেমন ড্রিপ ইরিগেশন এবং স্প্রিংকলার সেচ ব্যবহার করতে হবে। আর বৃষ্টির জল ধরে রাখার জন্য পুকুর এবং জলাধার কিন্তু তৈরি করতে হবে। মাটি ব্যবস্থাপনা, মাটির স্বাস্থ্য এবং উর্বরতা বজায় রাখার জন্য জৈব সার ব্যবহার এবং সঠিক মাটি ব্যবস্থাপন পদ্ধতি কিন্তু অনুসরণ করতে হবে। প্রযুক্তি ব্যবহার করতে হবে। নতুন নতুন বিজ্ঞান আমাদেরকে ক্রমাগত এগিয়ে নিয়ে চলেছে এবং তার সাথে তাল মিলিয়ে কিন্তু আমাদের চলতে হবে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে। আবহাওয়ার পূর্বাভাস এবং ফসল ও কীটপতঙ্গ রোগ সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং সেটা আগাম জানার জন্য মোবাইল অ্যাপ এবং অন্যান্য যে সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো যথাযথ ব্যবহার করতে হবে। এবং আমাদের ভারত সরকার কিন্তু এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপও কিন্তু নিয়েছে। গবেষণা উন্নয়ন, জলবায়ু পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে এমন নতুন ফসলের জাত উদ্ভাবন করার জন্য গবেষণা চালাতে হবে এবং উন্নয়নের জন্য বিনিয়োগ বাড়াতে হবে। সরকার এবং বেসরকার বেসরকারি দুটো উদ্যোগ থেকেই কিন্তু বিনিয়োগ প্রয়োজন। বীমা এবং আর্থিক সহায়তা, ফসলের ক্ষতির হাত থেকে কৃষকদের রক্ষা করার জন্য উন্নত ফসল বীমা প্রকল্পের প্রসার ঘটাতে হবে এবং দুর্যোগের সময় তাদের কিন্তু আর্থিক সহায়তা করতে হবে এবং এর জন্য যথাযথ সচেতনতা বাড়ানোর জন্য প্রচারও করতে হবে। সাত হচ্ছে সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে কৃষকদের জলবায়ু পরিবর্তন এবং এই জলবায়ু পরিবর্তনের ফলে চাষবাসের কি কুপ্রভাব হয় সেটা সম্পর্কে কিন্তু চাষিদের সচেতন করতে হবে এবং অবহিত করতে হবে এবং এর সাথে কিভাবে মানিয়ে নিয়ে চাষ করতে হবে তার জন্য কিন্তু প্রশিক্ষণ কৃষকদের দিতে হবে। এর যে নীতিগত সহায়তা, সরকার কৃষকদের সাথে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সহায়ক নীতি প্রণয়ন করবে এবং তার কার্যকর একটা বাস্তবায়ন নিশ্চিত করবে। উপসংহারে আমরা এটা বলতে পারি যে global warming এবং আবহাওয়া ও বৃষ্টির খেয়ালিপনা ভারতীয় কৃষিক্ষেত্রের জন্য একটা বড় হুমকি। আর এর ফলে ফসলের উৎপাদন কমছে, কৃষকরা আর্থিক আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং দেশের খাদ্য নিরাপত্তা কিন্তু ক্রমশ ঝুঁকির মুখে পড়ছে। এই সংকট মোকাবিলায় জরুরি ভিত্তিতে সমন্বিত পদক্ষেপ কিন্তু গ্রহণ করা প্রয়োজন। জলবায়ু সহিষ্ণুকারী কৃষি পদ্ধতি, উন্নত সেচ ব্যবস্থা, প্রযুক্তির ব্যবহার এবং সরকারি সহায়তার মাধ্যমে আমরা ভারতীয় কৃষিকে এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে সাহায্য করতে পারি এবং দেশের খাদ্য নিরাপত্তা ও কৃষকদের জীবন জীবিকা সুরক্ষিত রাখতে পারি। তাই এই বিষয়ে আর কাল বিলম্ব না করে এখনই কিন্তু উপযুক্ত পদক্ষেপ নেওয়া অপরিহার্য। তবেই কিন্তু আমাদের দেশে কৃষি তার উৎপাদন বাড়াতে পারবে এবং দেশের খাদ্য নিরাপত্তা বজায় থাকবে।